আমাদের কলেজ থেকে বাইর করছিল না, আমরা তো আসিনি।
আসসালামু আলাইকুম, Sabrina's Vlog Bd-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। Welcome to my channel. সকালে আমরা নাস্তা করে একটু বের হব। আমার মেয়েটা প্রায় এক বছর হয়ে এসেছে, কিন্তু ওর নিবন্ধন বানানো হয়নি। ওর নিবন্ধনটা বানাতে যাব। নাস্তা করে আব্দুল্লাহকে রেডি হতে বলি, কিন্তু না, ও রেডি না হয়ে এখানে একটি পতাকা এঁকেছে নিজে নিজে। মাশাল্লাহ, প্রথম এঁকেছে, মাশাল্লাহ ভালো হয়েছে। তো আমরা রেডি হয়ে বের হয়ে যাই, ফেনীতে যাই, ফেনী পৌরসভায়। ওখানে গিয়ে যে কাগজপত্রগুলো দেওয়ার প্রয়োজন সেগুলো দিয়েছি। সেগুলো দিয়ে আমরা ফেনী কলেজের দিকে রওনা হয়েছি। তো চারিদিকে সবাই ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফ্রি ফ্রি ফিলিস্তিন এই স্লোগানটা সব দিকে মুখরিত। আমার ছেলেও সারাক্ষণ এটাই বলে থাকে, এটা বলেই চিল্লায়। তো এদিকে ফেনী কলেজের সামনে গিয়ে আমরা পাইলট স্কুলের এই মিছিলটা দেখলাম। ওখানে ছেলেকে নিয়ে, এটার নাম কি, ভেল ভেলপুরি নাকি, আমি তো আসলে মনে করতে পারছি না, যাকে এটা খাবে। ওকেও খাইয়ে দিল, খাইয়েছি, আমিও খেয়েছি। তো এরপরে ও ফেনী কলেজের মাঠ ঘুরবে, সেখান থেকে আবার ব্যাক করলো, দেখে যে ও আইসক্রিম, কোন আইসক্রিমের দিকে যাচ্ছে। এটা হচ্ছে ছোট কোন আইসক্রিম, যেটা আমরা ছোট থেকে অনেক অনেক বেশি খেতাম। তো এখন সচরাচর এত বেশি দেখা যায় না, তবে ফেনী কলেজের সামনে এটা দেখি। গার্লস স্কুলের সামনে দেখতাম বেশিরভাগ, তখনও খেতাম। তখন পাঁচ টাকা করেছিল আমরা যখন স্কুলে পড়তাম, এখন দশ টাকা হয়েছে। তো এই যে খাওয়ার সময়, দেওয়ার সময় পিঙ্ক কালার নেবে, তো পিঙ্ক কালারের একটা আইসক্রিম নিয়েছে। তো সেই সাথে আমিও একটা নিয়ে নিলাম। ছেলের সাথে হ্যাঁ, আমিও একটু আগের, আমার আগের লাইফে ফিরে গেলাম, যেখানে ছিল আমার college life, school life, varsity life. আর এই কলেজে, ফেনী কলেজে আমার কলেজ লাইফে অনেক স্মৃতি আছে।
তো স্মৃতিগুলো আসলে সবসময় মনে পড়ে, আর কলেজের দিকে গেলে তো বেশি মনে পড়ে। ফ্রেন্ড সার্কেল সবাইকে বেশি মিস করি। তো আমার ছেলেটা যাচ্ছিল যে পুরো মাঠটা ঘুরে আসতে, কিন্তু এই রৌদ্রের মধ্যে সম্ভব হচ্ছিল না ওকে নিয়ে আমি পুরো মাঠটা ঘুরি। প্রচণ্ড গরম, তার মধ্যে যে পরিমাণ রোদ পড়ছে এই রোদের মধ্যে হাঁটলে হিট স্ট্রোক হয়ে যাবে। প্রচুর গরম পড়ছিল, তার মধ্যে আমার মেয়ের মাথায় চুল নেই, ওর অবস্থা আরও খারাপ। তারপরও ছেলেকে একটু ও একটু আনন্দ দেওয়ার জন্য ওকে ও যেটা বলছে ও একটু হলেও কথা রাখার চেষ্টা করছি। যেহেতু এত বেশি ফেনীতে আসা হয় না, এখন ফেনীতে যাওয়া হয় না, আর ওর বাবা থাকতে তো ওকে ইচ্ছা মতো ঘুরিয়েছে, সেই জন্য এখন সবসময় বলে যে আব্বু আসলে ফেনী পার্কে যাব, আব্বু আসলে এটা করব ওইটা করব। তো দেখা যায় যে ওর বাবার যে ঘাটতিটা ওইটা মাঝে মধ্যে আমি পূরণ করার চেষ্টা করে থাকি ওকে নিয়ে। এজন্য এক যখনই সুযোগ পাই একটু ঘুরে আসার চেষ্টা করি। আসলে বাচ্চা কাচ্চাদেরকে যত বিনোদন দেওয়া যায়। তো যেহেতু আর হাঁটতে পারছিলাম না, এই রোদ্রের মধ্যে দাঁড়াতে পারছিলাম না, ওর একদম মন খারাপ হয়ে গিয়েছে যে বের হবে না, আরও ঘুরবে আরও ঘুরবে আরও ঘুরতে চায়। তো অনেক কষ্টে বুঝিয়ে শুনিয়ে বললাম যে বাবারে আজকে না, অন্যদিন আমরা আসবো। তো এর মধ্যে আমি যে রোজাগুলো রাখছিলাম, রোজা রেখেই বের হওয়ার কথা ছিল, কিন্তু আমার হাজবেন্ড বলল যে রোজা রেখে এই গরমের মধ্যে তুমি বের হতে পারবে না, তোমার তুমি যদি মাথা ঘুরে যদি রাস্তায় পড়ে যাও তোমার কে দেখবে, তখন তোমার বা দুটো বাচ্চা কে সামলাবে। তা আমিও এই জন্য যেদিন রোজা রেখেছি এ ওই দিন আর বের হইনি, এরপরে একদিন বের হয়েছি, আর যেদিন বের হয়েছি আমি সেদিন রোজা রাখিনি। আসলে সত্যি যে ওর কথাটা যদি না রেখে রোজা রেখে বের হতাম তাহলে কিন্তু আমার অবস্থা খুব খারাপ হয়ে যেত। তো ধন্যবাদ জানাচ্ছি আমার হাজব্যান্ডকে আমাকে এ ভালো একটা পরামর্শ দেওয়ার জন্য। যদিও ওর সব সময় সব সব পরামর্শই ভালো থাকে। অনেক সময় আমি রাগ করে থাকি যে কেন কোনো কিছু নিষেধ করছে, পরবর্তীতে কিন্তু সেটা আমার জন্যই ভালো একটা ফিডব্যাক দেয় যে না, আমি হয়তো বুঝিনি, আমি হয়তো বুঝি না অনেক কিছুই, কিন্তু ও নিষেধ করে যেটা, সেটা দেখা যায় যে পরবর্তীতে একটা ভালো রেজাল্ট দেয়, একটা ভালো রেজাল্ট পাই আমি, বা আমি বুঝতে পারি যে না এটা আমার জন্য ভালো ছিল না। তো বাসায় এসে আম বানিয়েছি, আম বানানো খাচ্ছে। আর আমার শাহজাদা, নবাব শাহজাদা এখানে বসে শুয়ে শুয়ে আম খাচ্ছে। তো তার সাথে ওর বোনকেও দিচ্ছে, দুই ভাই বোনে অনেক মজা করে আম বানানো খাচ্ছে। তো মেয়েটা খাওয়া থেকে বেশি দুষ্টুমি করছে, নষ্ট করছে, ফেলে দিচ্ছে, এই অবস্থাই করছে।
এই যে দুষ্টামি শুরু হয়ে গিয়েছে। তা আমি যাওয়ার আগে রান্না বান্না করে গিয়েছিলাম, যেহেতু একলা থাকতে হয়, তো এসে আবার যদি দেখা যাবে কতক্ষণ না কতক্ষণ লাগে তা বলা যায় না। আসতে যেতে কিন্তু দুই ঘন্টা সময় চলে যায়, তার মধ্যে কাজ থাকলে টুকিটাকি প্রায় তিন ঘন্টার মতো সময় যায়। তো আমি রান্না করেই গিয়েছিলাম, তাই বাসায় এসে শুধু আম বানিয়ে খেয়েছি। আর আসার সময় আইসক্রিম নিয়ে এসেছিলাম, আইসক্রিমটা খেয়েছি। তারপর আমরা গা গোসল ধুয়ে ভাত খেয়েছি। তো এদিকে আসার সময় আবদুল্লাহ ক্লে নিয়ে এসেছিল, ওকে একটা আইসক্রিম বানিয়ে দিয়েছি। আর ও কিছুদিন আগে রং কিনেছিল, রং করছিল, আমিও দেখিয়ে দিচ্ছিলাম কিভাবে রং করতে হয়। তো মেয়েটা যখন একটু ঘুমিয়েছিল তখন আমি এখানে রসুন কাটতে বসেছিলাম। দেশি রসুনগুলো অনেক ছোট ছোট হওয়াতে একটা একটা করে আসলে না কাটার থেকে আমার মনে হয় ব্লেন্ডার করে রাখলে ঝটপট রান্নার সময় ব্লেন্ডার করা রসুনগুলো ব্যবহার করা যায় খুব সহজে, এজন্য এগুলোকে কুচিয়ে রাখছিলাম। তো যারা শেষ পর্যন্ত আমার পাশে ছিলেন, প্রথম থেকে আছেন, আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন। আপনাদের লাইক কমেন্ট দেখলে আমরা ভিডিও বানানোর উৎসাহ পাই। সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এদিকে ক্লে দিয়ে ছেলেকে ফুল বানিয়ে দিয়েছিলাম, আর ও দুষ্টুমি করছিল ওর খেলনা নিয়ে। আমাকে বারবার বলছিল তুমি আমি গুলি করলে তুমি মারা যাও। তা আমি ওর সাথে একটু অভিনয় করছিলাম, দুষ্টামি করছিলাম। আর এদিকে বিকালে নান রুটি খাবে, নান রুটি বানিয়ে মেখে রাখতে হয়, তা আমি মেখে রেখেছি। তো এগুলো হয়ে এলে আমরা নাস্তা করে নিব। তো আজকে আর বেশি কিছু বলবো না, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।